আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে আপনাদের Pakistani RANGRITI ব্র্যান্ডের কিছু নতুন ড্রেস আসছে। আমি ক্যাটালগটা একটু মেনশন করে দিচ্ছি। এই ক্যাটালগটা ড্রেস যা দেখতেছেন সেম টু সেম হবে, কালার হবে পাঁচটা, ডিজাইন হবে পাঁচটা। কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে পেঁয়াজি টাইপস কালারের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, কাপড়গুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যেই থাকবে। এগুলো হচ্ছে Pakistani RANGRITI ব্র্যান্ডের। আমি ক্যাটালগটা একটু মেনশন করে দিচ্ছি। আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন RANGRITI ব্র্যান্ডের, এগুলো হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ড। খুবই ইউনিক, খুবই সুন্দর ড্রেসের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফ্রন্টটা, আমি জামার ফুল ডিটেলসটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার ফুল বডিটা পেয়ে যাবেন, খুব ইউনিক, খুবই সুন্দর ডিজাইন করা আছে। আর জামার নিচে যে অংশটা পাচ্ছেন এটা হচ্ছে খুবই সুন্দর করে নিচের প্যাটার্নটা কাজ করা থাকবে। হ্যাঁ, একদম নিচের অংশটা হচ্ছে কাটওয়ার্কের কাজ করা থাকবে, চিকেন কারি ইভেন কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। এই হচ্ছে ভিউয়ার্স জামার ফুল বডিটা। আমি জামার ব্যাক পোর্শনটা আপুদেরকে একটু দেখিয়ে দিই, একটু ব্যাক পোর্শনটা আপুদের দেখিয়ে দাও তো। ভিউয়ার্স, এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। কাপড়গুলো কিন্তু 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে পেয়ে যাবেন। এই সামারের জন্য এই ড্রেসগুলো পরে খুব কমফোর্ট ফিল করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের পেজ থেকে এই ড্রেসগুলো একদম রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট। আর একদম যে নিচের অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্লিপসে কাজ থাকবে। হ্যাঁ, এই কাজটা হচ্ছে আপনারা স্লিপসে পেয়ে যাবেন। স্লিপসের কাজটা চিকেন কারির মধ্যে থাকবে, খুবই ইউনিক, খুবই ডিফারেন্ট একটা কাজ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার স্লিপসের ফুল ডিজাইনটা। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো খুবই সোবার, খুবই সুন্দর একটি ওড়না পেয়ে যাবেন। ওড়নার দুপাশে চিকেন কারি ইভেন কাটওয়ার্কের আর সুন্দর এই কাজটি পেয়ে যাচ্ছেন RANGRITI ব্র্যান্ডের। খুবই চমৎকার একটি ওড়না পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের জন্য জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ। ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে আপনারা এক্সট্রা ক্যাটালগটা পেয়ে যাবেন। হ্যাঁ, আমি প্রাইসটা একটু মেনশন করে দিচ্ছি। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1950 টাকা। 1950 টাকা আপনারা পাকিস্তানি অরিজিনাল RANGRITI ব্র্যান্ডের এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আপুদেরকে এই কালারটা একটু দেখিয়ে দাও তো। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ভিউয়ার্স, এটা হচ্ছে খুবই ইউনিক, খুবই সুন্দর একটি স্কাই কালারের মধ্যে। এটা হচ্ছে একদম লাইট স্কাই। এই হচ্ছে জামার নেকটা, এই হচ্ছে জামার ফুল বডিটা। কাপড়গুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে পেয়ে যাবেন। আর এই হচ্ছে জামার যে নিচের প্যাটার্নটা, নিচের প্যাটার্নে খুবই ইউনিক, খুবই সুন্দর করে চিকেন কারি ইভেন তার সাথে কাটওয়ার্কের এই কাজটি পেয়ে যাচ্ছেন।
খুবই ইউনিক, খুবই সুন্দর একটি ড্রেস পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা আপুদেরকে একটু দেখিয়ে দিই। জামার ব্যাক পোর্শনটা ওয়াও, একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর একটি প্রিন্টের মধ্যে জামার ব্যাক পোর্শনটা পেয়ে যাচ্ছেন। আর এই যে নিচে যে চিকেন কারি যে কাজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্লিপসে থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে স্লিপসের জন্য পেয়ে যাচ্ছেন। আর স্লিপসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে। স্লিপসে খুবই সুন্দর, খুবই ইউনিক চিকেন কারির এই কাজটি পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার পেয়ে যাবেন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের জন্য থাকবে, সালোয়ারটা সলিড এক কালার পেয়ে যাবেন। আর আমাদের কাছ থেকে 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে Pakistani RANGRITI ব্র্যান্ডের এই ড্রেসটি আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন। ওড়নাটা হচ্ছে এটা, ওড়নাগুলো খুবই সুন্দর। ওড়নার দুপাশে চিকেন কারি, তার সাথে কাটওয়ার্কের কাজের মধ্যে এই ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফুল ওড়নাটা। আর আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য 3 গজ থাকবে, পাজামা 2.75 গজ। ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়না পেয়ে যাবেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, আপুদেরকে এই অ্যাশ কালারটা একটু দেখে দাও তো, খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ডিজাইন। আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। প্রতিটা ডিজাইন ডিফারেন্ট, প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন সুন্দর। ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার, খুবই সুন্দর। জামার নেকের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। জামার নিচের প্যানেলটা ওয়াও, খুবই ডিফারেন্ট, চিকেন কারির চিকেন কাজ করা থাকবে। একদম নিচের অংশটা খুবই সোবার একটি ডিজাইন পেয়ে যাবেন। আর নিচের অংশে কাটওয়ার্কের কাজ করাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। হ্যাঁ, এই হচ্ছে জামার ফুল বডিটা। জামার ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। জামার ব্যাক পোর্শনটা একটু দেখে দাও ভিউয়ার্স। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা একদম ডিফারেন্ট, খুবই চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। খুবই ইউনিক ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। এই যে সুন্দর এই কাজটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার স্লিপসে। হ্যাঁ, আপনার দুই স্লিপসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে স্লিপসের কাজ থাকবে। এই হচ্ছে স্লিপসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে। হ্যাঁ, আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার পেয়ে যাবেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন।
প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার পেয়ে যাবেন। হ্যাঁ, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো খুবই সুন্দর, খুবই চমৎকার ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে দুপাশে চিকেন কারির সুন্দর এই কাজটি পেয়ে যাবেন। ফুল ওড়নাটার মধ্যে আপনারা চিকেন কারির এই কাজটি পেয়ে যাবেন। এই হচ্ছে ফুল ওড়নাটা। হ্যাঁ, আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, বাকি আরেকটা কালার আছে, এই কালারটা একটু দেখে দাও তো আপনাদেরকে, এই কালারটা একটু দেখে দাও।
ভাই, দিছেন টাকা গো? টাকা দিছেন?
আমাদের ইমো WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ভিউয়ার্স, এই হচ্ছে আরেকটা কালার। এই কালারটাও খুবই সোবার, খুবই সুন্দর একটি কালার। এই হচ্ছে জামার ফুল বডিটা, এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা। প্রতিটা ড্রেসের জামার নিচের প্যানেলে খুবই সুন্দর চিকেন কারি, চিকেন কাজের মধ্যে নিচের প্যানেলগুলো পেয়ে যাবেন।
প্রতিদিন আহে না দিলে আপনার টাকা লাগায়
আর একদম নিচের অংশটা হচ্ছে কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন।
6 দিনের মধ্যে একদিন
জামার ব্যাক পোর্শনটা আপনাদের একটু দেখিয়ে দাও। ভিউয়ার্স, এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনের ডিজাইনটাও একদম ডিফারেন্ট। কাপড়গুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর একদম নিচে যে প্যানেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্লিভসে থাকবে। হ্যাঁ, আপনাদের দুই স্লিভসের মধ্যে এই কাজটা পেয়ে যাবেন।
দৈনিকে মনে করেন যে 6 দিনে টাকাও বেশি,
সালোয়ারটা দেখে দাও আপনাদেরকে।
মাসে একবার দিতেন।
আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর ওড়না, প্রিন্টের ওড়নার মধ্যে পেয়ে যাবেন। ওড়নার দুপাশটা হচ্ছে খুবই ইউনিক গর্জিয়াস কাজ করা থাকবে। চিকেন কারির এই কাজটা পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র একদম অফার প্রাইসে। আচ্ছা, জাস্ট আরেকটা কালার আছে, আমি একটু দেখিয়ে দিই আপনাদের। এই কালারটা একটু দেখিয়ে দাও। এগুলো হচ্ছে একদম নতুন প্রোডাক্ট, পাকিস্তানি অরিজিনাল একদম নতুন প্রোডাক্টের মধ্যে এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এটা হচ্ছে একদম ক্রিম কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই ইউনিক, একদম ডিফারেন্ট একটা ডিজাইন। এই হচ্ছে জামার ফুল বডিটা। প্রতিটা ড্রেসে আপনারা জামার নিচের অংশে চিকেন কারির চিকেন কাজ পেয়ে যাবেন, সাথে কাটওয়ার্কের এই কাজটি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমি জামার ব্যাক পোর্শনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার, খুবই সুন্দর, ইউনিক এই কাজটা পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রতিটা ড্রেসের স্লিভসের জন্য আপনারা চিকেন কারির চিকেন এই কাজটা পেয়ে যাচ্ছেন স্লিভসে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ওড়নাটা আপনাদেরকে একটু দেখিয়ে দাও। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। প্রতিটা ওড়না ইউনিক, প্রতিটা ওড়না সুন্দর। ওড়নাগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, 100% পিওর কটনের মধ্যে। ওড়নার দুপাশটা পেয়ে যাচ্ছেন চিকেন কারি কাজ করা। এ হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এই হচ্ছে ওনাটা। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র ১৯৫০ টাকা। আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।